আপনার চোখের পানি ঝরছে যেটুকু, আপনার মুখের হাসি ফুটবে তার চাইতে বেশি। আমি ওয়াদা, আমি দেখছি বন্ধু, তায়েফের রক্ত আমি দেখছি, উহুদের দান দান শহীদ করা রক্ত আমি দেখেছি বন্ধু, পেটে দুইটা পাথর বাঁধছেন আমি দেখছি বন্ধু, ক্ষুধার কষ্ট পাইছেন, সারা রাত উম্মতের জন্য চোখের পানি ফেলছেন আমি দেখেছি বন্ধু। আমি ওয়াদা দিলাম আপনাকে আমি এই পরিমাণ দেব, এই পরিমাণ দেব, ফাতারদা, আপনি নিজে খুশি হয়ে যাবেন, আপনাকে খুশি করে দেব, আপনার মুখে হাসি ফুটায় দেব, আপনাকে আমি রাজি করে দেব, রাজি করে দেব, খুশি করিয়ে দেব। আহ এই জন্য বন্ধু, বড় শ্রেষ্ঠতম রসুল আমাদের মিলেছিল, কিন্তু আফসুস কদর করলেন না। হায় মুসলমান, কদর করলেন না। কারে নারাজ হইয়া দাড়ি কাটলেন? নবীকে নারাজ হইয়া। কারে খুশি করতে দাড়ি রাখলেন, কাটলেন? বেঈমানকে খুশি করতে গিয়ে। হায় মুসলমান, হায় মুসলমান, কষ্ট দিলেন কারে, খুশি করলেন কারে, ছেড়ে দিলেন কাকে, গ্রহণ করলেন কাকে? যুবক কাকে গ্রহণ করলা জীবনে আদর্শ হিসাবে? চুল, চেহারা, লেবাস, পোশাকের ক্ষেত্রে কাকে গ্রহণ করলা, ছেড়ে দিলা কাকে, ছেড়ে দিলা কাকে? আল্লাহ তাআলা বলেন, হে ইমানদার মোমেন, আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকেই আলাদাভাবে লক্ষ্য করো আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখিরাতের জন্য তুমি কি পাঠিয়েছ। আজ একদিন গেল, তা আখিরাতের পুঁজি কেমন হলো? একটা সপ্তাহ গেল, আখিরাতের জন্য কি হলো? একটা মাস গেল, তো আখিরাতের জন্য কি পাঠাইলা? একটা বছর দুই হাজার চব্বিশ সাল গেল, তা আখিরাতের জন্য কি পাঠাইলা? আল্লাহ তাআলা বলেন, হিসাব লাগাও, হিসাব লাগাও। প্রিয় ভাই, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের এক বছর তিনশো পঁয়ষট্টি দিন কোনদিন ফজরের নামাজ যাদের কপালে জুটল না, কোনদিন ফজরের নামাজের সেজদা দিল না, যে তোমার জীবনের অর্জনটা কি? মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান পরিচয় দিয়ে এক বছর তিনশো পঁয়ষট্টি দিন কোনদিন ফজরের নামাজ পড়ে নাই, মুসলমান এত বড় জানোয়ার হয়? মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হইতে পারে? মুসলমান এত বড় হাইওয়ান কিভাবে হয়? এক মুসলমান আল্লাহকে এতদিন ভুলে থাকে?
মুসলমান এত বড় নাফরমান হয়? এক বছর প্রতিদিন নাচ গান, প্রতিদিন নাটক সিনেমা, এক বছর প্রতিদিন সুদের ব্যবসা, প্রতিদিন ওজনে কম দেওয়া, প্রতিনিয়ত কাস্টমারের সাথে মিথ্যা বলা, প্রতিনিয়ত হারাম উপার্জনের ধান্দা করা। আস্তাগফিরুল্লাহ। এক মুসলমান কিভাবে হয়? মুসলমান এরকম জানোয়ার হবে কেন? বলো ভাই, বাবারা বলেন, গত এক বছর ধরে টানা প্রতিনিয়ত যারা ওজনে কম দিচ্ছেন, হারাম উপার্জন করছেন, এই হারামখোর আপনি কিভাবে দাঁড়াবেন? এই সুদখোর কিভাবে দাঁড়াবে আল্লাহর সামনে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছে ওয়াইলুল লিল মুতাফফিফিন, যে ওজনে কম দেয় তার জন্য জাহান্নাম। আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন, মানুষ থেকে যখন নেয় তখন পূর্ণ নেয়। ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, যখন মানুষকে দেয় তখন কমায় দেয়। আল্লাহ বলেন, হে নাফরমান, ভাবো তো, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, হাসরের ময়দানে কি দাঁড়াইবা না? আল্লাহ জানতে চাচ্ছে। আল্লাহ নবীজিকে বলছে, বন্ধু বলেন তো, এই নাফরমান পাপীকে বলেন যে হে পাপী, তুমি কি হাসরের ময়দানে দাঁড়াবা না? আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম। আল্লাহ বলে, সে তো বড় ভয়ানক দিন, হাসরের মাঠ তো বড় ভয়ানক দিন। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, লক্ষ বছর হাজার বছর ধরে যে মাঠে মানুষগুলো আল্লাহ তাআলার সামনে কেবল দাঁড়িয়েই থাকতে হবে, এক সেকেন্ডের জন্য বসবার নড়াচড়ার কোনো সুযোগ মিলবে না। হাসরের ময়দান কয়দিন আল্লাহই জানে, বাকি একদিনের পরিমাণ হলো আল্লাহ তাআলা নিজে বলছেন মিকদারুহু খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর। তা হাসরের ময়দান যদি একদিনে হয় ধরে নিলাম, তো পঞ্চাশ হাজার বছর কেমনে দাঁড়াবেন? মাথার উপরে সূর্যটা থাকবে, তো কি পরিমাণ জমিন উত্তপ্ত হবে। এখন এখান থেকে সূর্য এত উপরে থাকার পরও আরব দেশে যে হজ উমরায় আমরা যাই, কি গরম, প্রচন্ড গরম। দোস্ত আমার, বন্ধু আমার, আল্লাহ তাআলা বলছে, বান্দা ভেবে দেখো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, ভাবো, ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন।